সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি নিয়ে আজকে উপস্থিত হয়েছি। তো আপনারা সকলেই অবগত রয়েছেন যে প্রতি সপ্তাহে আমরা সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে মূল মূল যে চাকরির হেডলাইনগুলো থেকে থাকে এবং কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে এই বিষয়ে আমরা আলোচনা করে থাকি। আজকেও এর ব্যতিক্রম হবে না। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আপনারা অনেকেই রয়েছেন প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে ভিডিওর মাধ্যমে পেতে চান, তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনের একদম শুরুতে দেখবেন ইডু এই চ্যানেলের লিঙ্কটি দেওয়া রয়েছে। তো সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই চ্যানেলে আসতে পারবেন। আর এই চ্যানেলে আসলেই আপনারা দেখতে পাবেন প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি এবং আবেদনের প্রসেসিং দেখিয়ে দিয়ে থাকি। এই কারণে এই চ্যানেলটিতে ঘুরে আসার অনুরোধ রইল। আর এখনও যেই নিয়োগগুলোর বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই আপনারা দেখে শুনে আবেদন করে ফেলবেন। সেই সঙ্গে এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির ডাক সঠিক কর্মের সন্ধানে আমরা, এটি দুই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শুক্রবারে প্রকাশিত হয়। তো শুরুতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদানের সম্ভাব্য তারিখ চব্বিশে জুন দুই হাজার চব্বিশ। তো যারা বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি করতে ইচ্ছা রাখেন অবশ্যই আবেদন করে ফেলবেন। এবং সরকারি কর্মচারী হাসপাতাল পদ সংখ্যা রয়েছে আটানব্বই জন। তো ফার্মাসিস্ট পদ রয়েছে, কম্পিউটার অপারেটর রয়েছে। তো এই নিয়োগটি নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং মুগদা মেডিকেল কলেজ ঢাকা পদ সংখ্যা রয়েছে বাইশ জন। এছাড়াও কর কমিশনার ময়মনসিংহ পদ সংখ্যা রয়েছে উনত্রিশ জন এবং জেলা প্রশাসক কুমিল্লাতে পদ সংখ্যা রয়েছে ছাব্বিশ জন। খুলনা বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা রয়েছে এগারো জন। বিয়াম ফাউন্ডেশন চাকরি পদ সংখ্যা রয়েছে দশ জন। জেলা দায়রা জজ চতুর্থ আদালত চট্টগ্রাম পদ সংখ্যা রয়েছে চারজন। যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে নয় জন। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের নেত্রকোনা পদ সংখ্যা রয়েছে চারজন এবং বিভাগীয় কমিশনার ময়মনসিংহ পদ সংখ্যা রয়েছে চারজন। তো আপনারা সকলে অবগত রয়েছেন প্রথম পাতাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থেকে থাকে, প্রথম পাতা এবং দ্বিতীয় পাতা, তো সেই নিয়োগগুলোর বিস্তারিত দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতাতে দেওয়া থাকে। এই কারণে আমরা দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতা আপনাদের সামনে তুলে ধরতেছি না, আমরা একদম চতুর্থ পাতায় যাব, শেষ পাতায়। তো এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক নাটোর পদ সংখ্যা রয়েছে সতেরো জন এবং জেলা প্রশাসক কুষ্টিয়া পদ সংখ্যা রয়েছে সাতাশ জন। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ পদ সংখ্যা রয়েছে তিনজন। জেলা প্রশাসক মেহেরপুরের পদ সংখ্যা রয়েছে নয় জন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে তিনজন। এবং এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন একটি গ্রামীণ ফাইভ জি নেটওয়ার্ক নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগগুলো মূলত ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগগুলোর ব্যাপারে আবেদন করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, জেনে বুঝে তারপরে আবেদন করবেন। বাংলাদেশ ক্রীড়া প্রতিষ্ঠান পদ সংখ্যা রয়েছে চারজন এবং লঙ্কা বাংলা ফাইন্যান্স পদ সংখ্যা রয়েছে সাতজন। যমুনা ইলেকট্রনিক অটোমোবাইল পদ সংখ্যা রয়েছে আড়াইশো জন এবং জেন্টাল পার্কের চাকরি। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।